ঠিক সকাল 8টার দিকে আমাকে হাসপাতাল ইমার্জেন্সি থেকে আমাকে ফোন করেছে যে একজন লোককে তারা ব্রট ডেড অবস্থা পেয়েছে হাসপাতালে। সাথে সাথে আমি আমাদের ইমার্জেন্সি পার্টি এবং আমাদের এই বিটের দায়িত্বরত অফিসার এসআই জাফর এবং এসআই ইউনুসকে আমি হাসপাতালে পাঠাই এবং আমি এবং আমার ওই যে ইন্সপেক্টর তদন্ত ওনারা, আমরাও সাথে সাথে আমরা হাসপাতাল হয়ে আমরা চলে আসি পিওতে। তো এখানে আসার পরে যেটা আমরা শুনলাম যে ফারুক এবং মাইনুদ্দিন দুজনে কিস্তির জন্য টাকা উঠাইছে এ থেকে, ব্যুরো অফ বাংলাদেশ থেকে। তো সেখানে অর্ধেক নিয়েছে ফারুক, অর্ধেক নিয়েছে মাইনুদ্দিন। তো ফারুক চাচ্ছে যে মাইনুদ্দিনের যে কিস্তি টাকাটা এটা ফারুকের মাধ্যমে জমা দেক। সেটা না হওয়াতে মাইনুদ্দিন নিজেই কিস্তি টাকা ব্যুরো অফ বাংলাদেশে জমা দেয়। এটা নিয়ে দুজনের মধ্যে মনোমালিন্য চলছিল কয়েকদিন যাবৎ। তো আজকে এখানে একটা মাচাঙের উপরে বসেছিল ফারুক, তারপরে মাইনুদ্দিন ওখানে যে তাকে যাইয়ে জিজ্ঞাসা করছে, "তুমি আমার বউর সাথে কি করছো?" এটা নিয়ে দুজনের ভিতরে হয়েছে মারামারি। পরবর্তী ঘটনাস্থলে সে পড়ে যায় এবং এখান থেকে লোকজনে তাকে হাসপাতালে পাঠায়। হাসপাতালের কর্তৃপক্ষ তাকে মৃত অবস্থা পেয়েছে। এই ব্যাপারে আমাদের তদন্ত অব্যাহত আছে এবং মূল হোতাকে, মূল যে আসামি ফারুককে অ্যারেস্ট করার জন্য আমাদের টিম অলরেডি নিয়োগ আছে। আমাদের বিভিন্ন অঞ্চলে ছড়াই ছিটিয়ে আছে টিম তাকে অ্যারেস্ট করার জন্য। এই ব্যাপারে বাদী পক্ষের মামলা, অভিযোগ পেলে আমরা মামলা নেব এবং প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে।